অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র। অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্রে বিভিন্ন বয়সের ছোট ছোট শিশুরা প্রাথমিক শিক্ষা গ্রহণের জন্য যান এবং সংশ্লিষ্ট সেন্টারের যারা দায়িত্বে থাকেন তারা প্রাথমিক শিক্ষা প্রদানের পাশাপাশি যাতে করে কোনো শিশু কোনোভাবে সমস্যার সম্মুখীন না হয় বা আঘাতপ্রাপ্ত না হয় সেই বিষয়গুলো যেমন গুরুত্ব সহকারে দেখে, ঠিক এইরকমই ভাবে সেন্টার যেহেতু সরকারি প্রতিষ্ঠান তাই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দায়িত্ব থাকে সংশ্লিষ্ট সেন্টারের যিনি দায়িত্বপ্রাপ্ত থাকেন ওনার উপরে। তবে যখন দেখা যায় অঙ্গনওয়াড়ি সেন্টারকে অনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে বা কোনো বিশেষ চাপের কাছে অঙ্গনওয়াড়ি সেন্টার পরিচালনার সমস্ত নিয়ম নীতি জলাঞ্জলি প্রাপ্ত হচ্ছে, তখন কিন্তু একটা অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জেগে ওঠে। এই রকমই এক ঘটনা সংঘটিত হয়েছে মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকাতে। অভিযোগ, সংশ্লিষ্ট বিধানসভার ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার দখল করে পারিবারিক কোনো অনুষ্ঠান করার জন্য রীতিমতো প্যান্ডেল তৈরি করে নিয়েছেন ওই এলাকার অচল দেব। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং পাশাপাশি কিভাবে বা কোন সেই কারণের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা এই অনৈতিক কাজ করলেন তা কিন্তু এখন এলাকা জুড়ে রীতিমতো প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
অনুষ্ঠান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িতে অনুষ্ঠান, এই সরকারি মানে অঙ্গনওয়াড়ি স্কুলের ভিতরে তোমরা কে লেগে এটা দখল করছো, দখল করে প্রোগ্রাম করছো?
বাড়িটার অবস্থা দেখো না, জল টলে পুরা ফুল হয়ে রয়েছে, যে অনুষ্ঠানটা পড়ছে এর লাগে আর কি।
আচ্ছা, আজকে কি বার?
আজকে রবিবার।
তো রবিবার এই সরকারি স্কুল খোলা?
রবিবার দিক কই কই তারা দিছে।
রবিবার দেখা,
এটা তো আমি কইতে পারলাম না।
মানে আজকে তো বন্ধের দিন না নি?
হুম।
তো বন্ধের দিন কা তোমরা যে এই যে স্কুলটা খুলছো, এটা কার দায়িত্বে খুলছো স্কুলটা?
এটা তো মেম্বার প্রধান কথা কথা কওয়া হয়েছিল,
মেম্বার প্রধান।
আর দিদিমণির সাথে আগে কথা কওয়া হয়েছিল।
হ্যাঁ, কোন দিদিমণি?
দিদিমণির সাথে, দিদিমণি স্কুলের দিদিমণি,
কি নাম?
নাম ধরেছে।
এলাকার ওই নানি?
হুম, না না, সামনে একটু বাড়ি।
এলাকার ওই বাসিন্দা? আচ্ছা, তোমার নাম?
আমার নাম অজয় দেব।
অজয় দেব।